নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, আর কয়েকটা দিন বাকি তোমাদের পরীক্ষা, তোমরা কিন্তু অনেকেই চিন্তায় আছো কি রচনা তোমাদের আসবে বাংলা বিষয়ে। অর্থাৎ তোমাদের রচনা নিয়ে কিন্তু একটা টেনশন, অর্থাৎ চাপা টেনশন মনের মধ্যে রয়েছে। সেই টেনশন দূর করতেই কিন্তু Focus Madhyamik তোমাদের কাছে হাজির হয়েছে। তোমাদের সঙ্গে আজকে যে ভিডিওটাই তোমাদের যে আলোচনা করব রচনা নিয়ে, তোমরা এই ভিডিওটা পুরো দেখার পর দেখবে রচনা নিয়ে তোমাদের কোনো ভয় থাকছে না, এটা কিন্তু তোমাদেরকে গ্যারান্টি দিতে দেব। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের রচনা নিয়ে যে ভয় ভীতি সেটা কিন্তু একদম চলে যাবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো, আমরা যদি দু হাজার তেইশ সাল অর্থাৎ গত বছরের কোশ্চেনটাকে ফলো করি, ফলো তো করতেই হবে বিগত বছরের কোশ্চেন, কারণ এইভাবেই কোশ্চেন সাজানো হয়, বিগত বছর তার আগের বছর কি এসেছে, ঠিক আছে। যারা কোশ্চেন করে তারাও কিন্তু বিগত বছরের কোশ্চেনগুলো দেখে তারপরেই কোশ্চেন করে, ঠিক আছে। তো বিগত বছরে তোমাদের কি কি রচনা এসেছে আর এবছর কি কি আসতে পারে সেটা নিয়ে ডিটেল আলোচনা। দেখো, বিগত বছর এসেছে বর্তমান যুগ ও কুসংস্কার, বর্তমান যুগ ও কুসংস্কার, ঠিক আছে, বন ও বন্যপ্রাণ সংরক্ষণ। তিন নম্বর এসেছে বাংলার ঋতু বৈচিত্র্য। চার নম্বর একটি পথের আত্মকথা, ঠিক আছে। এই চারটে কোশ্চেন, চারটে রচনা তোমাদের এসেছে, ঠিক আছে। এবার তোমাদেরকে একটা জিনিস আমি বলে রাখি, দেখবে প্রতি বছর দু হাজার তোমরা দু হাজার একদম পনেরো ষোলো থেকে শুরু করে দু যে কোনো তার আগেও তোমরা যেতে পারো, দু হাজার তেইশ পর্যন্ত দেখবে তোমরা বিজ্ঞান আর পরিবেশ এই দুটো টপিক থেকে একটা রচনা কিন্তু মাস্ট আসবেই আর আসছেও, ঠিক আছে। তাই আমি তোমাদেরকে বলবো বিজ্ঞান নিয়ে যে সমস্ত রচনা আছে, যেমন ধরো বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান ও কুসংস্কার তো আগের বার এসে গেছে, তাহলে কুসংস্কারটা করার দরকার নেই। অর্থাৎ বিজ্ঞান রিলেটেড তোমাদেরকে একটা করতেই হবে প্রতি বছর, ঠিক আছে।
আর পরিবেশ রিলেটেড একটা করতেই হবে, সেটা বিগত বছরে আসুক বা না আসুক। প্রতি বছরই কিন্তু এই ট্রেন্ড ফলো করছে, বিজ্ঞান না হয় পরিবেশ, একটা কোশ্চেন একটা রচনা থাকবেই, দুটোও থাকতে পারে, ঠিক আছে? তাই বিজ্ঞান পরিবেশকে তোমরা বাদ দিলে হবে না, ঠিক আছে? তোমাদের এবছর দু হাজার চব্বিশে কোন কোন রচনাগুলো তোমরা করবে সেটা এখন ডিটেল আলোচনা করব। আরও একবার তোমাদেরকে জানিয়ে রাখি, বিজ্ঞান রিলেটেড তোমরা সমস্ত রচনা করবে, পরিবেশ রিলেটেড করবে। এই দুটো টপিক যদি করতে পারো না, রচনা প্রতি বছর কমন পাবে, আগামী বছর তার পরের বছর সব বছরই কমন পাবে। এবার বিজ্ঞান শুধু যে বিজ্ঞান আশীর্বাদরা অভিশাপ এটা দিয়ে দিল পরের বছর এই ধরনের দেবে এমন নয়, বিজ্ঞান রিলেটেড দেবে, আধুনিক জীবন ও বিজ্ঞান, এরকম একটু ঘুরিয়ে দিতে পারে। তো তোমাকে বিজ্ঞান রিলেটেড যে দু তিনটে কি চারটে রচনা হয় একসাথে মিক্সড আপ করে একটু পড়তে হবে, আর রচনায় যেটা দেবে সেখানে কিছু পয়েন্ট একটু কাটছাঁট করে বাদ দিতে হবে, এই হচ্ছে কথা। আর পরিবেশের বিষয়ও একই। তো এবছর দু হাজার চব্বিশে কী কী রচনা তোমাদের জন্য সাজেশানে রেখেছি সেটা একটু মনোযোগ দিয়ে দেখো, ঠিক আছে? আর এই রচনাগুলো তোমরা বারবার একটু মুখস্থ করো, দেখবে ভালো একটা মার্কস তোমরা পাচ্ছ, ঠিক আছে? দেখো প্রথমেই রেখেছি পরিবেশ। এই যে পরিবেশ, এই টপিকটা থেকে কি কি রচনা রেখেছি আগের বছর এসেছে দেখো, বন্যপ্রাণ ও বন্যপ্রাণ সংরক্ষণ, তো হুবহু এই টপিকটা থেকে আসবে না, তো এই পরিবেশকে কিন্তু বাদ দেবে না, এটাও মাথায় রাখতে হবে। তো এবছর আমি রেখেছি পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, ঠিক আছে? আর একটা তোমাদের জন্য রেখেছি বিশ্ব উষ্ণায়ন, ঠিক আছে? এই দুটো তোমরা রচনা কিন্তু এবছর অবশ্যই করে যেও। এবার তোমাদেরকে বলি, যদি পরিবেশ রিলেটেড অন্য একটা রচনা তোমাদের এসে গেল সাপোজ ধরো, তো তোমরা কিন্তু এই দুটো রচনা যদি খুব ভালো করে মুখস্থ করে যাও সেটা কিন্তু লিখতে পারবে, এটা কিন্তু আমি গ্যারান্টি দিলাম। কারণ এই রিলেটেডই তো দুটোই, এটাও পরিবেশ নিয়ে, এটাও পরিবেশ নিয়ে, আর যেটা আসবে তো পরিবেশ নিয়ে যদি আসে, এই দুটোর কিছু সাব পয়েন্ট তোমরা ওখানে যোগ করতে পারবে, আর এই যে বিশ্ব উষ্ণায়ন এরও কিছু সাব পয়েন্ট ওখানে যোগ করতে পারবে। তারপর তো নিজে থেকে কিছু দু একটা পয়েন্ট যোগ করলেই দেখবে একটা ভালো ওয়েটেজ একটা রচনা তোমরা খাতায় লিখে আসতে পারছো, ঠিক আছে? এবার আসি পরি সরি বিজ্ঞান। বিজ্ঞান থেকে তোমরা কি কি করবে দেখো, বিজ্ঞান থেকে তোমরা করবে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ইন্টারনেট ও আধুনিক যুগ, মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। আরেকটা জিনিস দেখো, বিজ্ঞান ও আশীর্বাদ না অভিশাপ, এই রচনাটা যদি তোমরা খুব ভালো করে করো, ব্রিফলি করো, সেখানে কিন্তু এই ইন্টারনেট আধুনিক যুগ এই পয়েন্টটা কিন্তু এসেই যাচ্ছে, সেখানে কিন্তু এই মাতৃভাষায় বিজ্ঞান চর্চা এই পয়েন্টটা এসেই যাচ্ছে। আলটিমেট ঘুরে ফিরে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপের মধ্যেই কিন্তু এই দুটো রচনা লুকিয়ে আছে। তবে এগুলো যখন এই টপিকটা দেবে একটু ব্রিফলি তোমাদেরকে লিখতে হবে, তাই এই তিনটে টপিককে কম্বিনেশন করে তোমরা একটু পড়াশোনা করো, তাহলে দেখবে তোমরা বিজ্ঞান নিয়ে যে রচনায় আসুক এবছর দু হাজার চব্বিশে, তোমরা কিন্তু পাতা ভর্তি করে লিখে আসতে পারছো, পাতার পর পাতা কিন্তু তোমরা লিখে আসতে পারবে। অর্থাৎ তোমাদের যে দশ বারোটা সাব পয়েন্ট দিয়ে লিখতে হবে, তোমরা কিন্তু অনায়াসে লিখতে পারবে, ঠিক আছে? কমন যদি নাও আসে, কারণ তোমরা বিজ্ঞান আশীর্বাদ করলে এখান থেকে অনেক প্রায় বারো চোদ্দোটা সাব পয়েন্টের ওপর তোমরা পড়ছো, এর ওপর বারো চোদ্দোটা পড়ছো, এর উপর পড়ছো, তো এটাকে কম্বিনেশন করে তোমরা লিখতে পারবে না, অনায়াসে পারবে। সেম একইভাবে এটারও তোমরা অনেক পয়েন্ট পড়ছো, সেখান থেকে যদি পরিবেশ রিলেটেড অন্যও আসে তোমরা অবশ্যই কিন্তু লিখে আসতে পারবে। এবার তোমাদের জন্য আরও দুটো রচনা, একটু একটু অন্য রচনা তোমাদের জন্য রেখেছি, এই দুটো তোমরা একটু করে যেও। কি কি অন্য রচনা রেখেছি দেখো, বাংলার উৎসব, ঠিক আছে, এটা একটু পড়ে যেও, আর চরিত্র গঠনে খেলাধুলা, এই দুটো রচনা তোমরা একটু করে যেও। অর্থাৎ তোমরা কি কি রচনা করছো সেটা দেখো। একটা পরিবেশ নিয়ে, পরিবেশ নিয়ে দুটো লিখেছি, পরিবেশটা পড়লেই তোমরা এর মধ্যে সবই কমন পাচ্ছ। পরিবেশ, বিজ্ঞান, বাংলার উৎসব, চরিত্র গঠনে খেলাধুলা, এই চারটে আলটিমেট পড়তে হচ্ছে, ঠিক আছে? চারটে করলে তোমাদেরকে একশো শতাংশ আমি গ্যারান্টি দিতে পারি এবছর রচনা তোমরা কমন পাবেই, ঠিক আছে? তো দু হাজার চব্বিশে তোমাদের যে রচনা নিয়ে ভয় ছিল আশা করি ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যদি ডাউট থাকে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কোন জায়গা থেকে তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একটু জানিও, আর বন্ধুদের সাথে পারলে ভিডিওটা একটু শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই।